তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার কাছে করিতেছ তুমি ফিল্ডিং? তার কাছে জিজ্ঞেস করলে বলে বাবাই ফোন করিয়াছে, বাবার পরে বড় বোনে আমারে ফোন দিয়াছে, আমারে ফোন দিয়াছে। এইভাবে কত করবে সে দিন, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? ওদের নামাজ সোজা দাঁড়া দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করলে পারে কথা কয় না সে তো, কথা কয় না সে তো। ও স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওইটিং।